আমরা অনেকেই উদ্যোক্তা হতে চাই, অনেকেই বিনিয়োগ করার অপেক্ষায় রয়েছি, অনেকেই রানিং দোকান খরিদ করতে চাই। এটা নিঃসন্দেহে ভালো। প্রবাস জীবনে সফল হতে কে না চায়? যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটি বাকালা বিক্রি করা হবে। ডিসপ্লেতে বিস্তারিত দেওয়া রয়েছে। এটি পরোয়ানিয়াতে। আপনি যদি কিনতে চান, আপনি সরাসরি যোগাযোগ করে নিজে দেখে সম্পূর্ণটা বুঝে নেবেন। আপনি কিনতে চান না, আপনার পরিচিত কেউ কিনতে চায়, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। মানুষ মানুষের জন্য, মানবিক দৃষ্টিকোণ। আপনার একটি শেয়ার যে ভাইটি কিনতে চান, যে প্রবাসী বিনিয়োগ করতে চান, তার চোখে পড়বে। আমরা শুধু তথ্য ইনফরমেশন শেয়ার করি, আপনি সম্পূর্ণটা বুঝে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখতে পারবেন।